কিন্তু আমরা এখানে আর কতক্ষণ লুকিয়ে থাকবো ইউনিট 7?
আমার প্রোগ্রামিং তোমাকে ঝুঁকি নিতে অনুমতি দেয় না।
আমার সাথে লড়বে নাকি আমাকে একা যেতে দিবে? ইউনিট 7, চলো শত্রুদের ধ্বংস করি।
ইবি, নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী তোমার এই ঘর থেকে বের হওয়া উচিত নয়। বাইরের বায়ুমণ্ডলে অজানা কণার উপস্থিতি শনাক্ত করা হয়েছে।
কিন্তু আমরা এখানে আর কতক্ষণ লুকিয়ে থাকবো ইউনিট 7? ওরা পুরো শহরটিকে দখল করে নিচ্ছে, আমাদের কিছু একটা করতেই হবে।
শহরে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, এনার্জি সোর্স ধ্বংস করা হয়েছে। তাদের পরবর্তী লক্ষ্য হতে পারে মানব বসতি।
না, আমি এটা হতে দেব না। দ্য ফ্যালকনকে প্রস্তুত করো।
আমার প্রোগ্রামিং তোমাকে ঝুঁকি নিতে অনুমতি দেয় না।
কখনো কখনো প্রোগ্রামিং এর বাইরেও ভাবতে হয় ইউনিট 7।
আমার বিশ্লেষণ অনুযায়ী এই মিশনে তোমার জীবনের ঝুঁকি 97.3%।
তুমি শুধু আমার প্রোটেক্টরও নাও, আমার বন্ধুও। আমার সাথে লড়বে নাকি আমাকে একা যেতে দিবে?
আমি তোমার সাথে আছি শেষ পর্যন্ত।
তাহলে চলো শত্রুদের ধ্বংস করি। ইউনিট 7, চলো শত্রুদের ধ্বংস করি। Fire, fire, fire! Yeah, yeah, fire, fire, fire! Alien শিপটাকে এখন মজা দেখাবো। আমাদের পৃথিবীকে ধ্বংস করতে এসেছিস? ইউনিট 7, এলিয়েন শিপের শিল্ড আমাদের ফায়ারিংকে আটকে দিচ্ছে, তুমি কিছু একটা করো।
আমি এখনই সার্চ করছি।
ঠিক আছে, বি কেয়ারফুল।
আমি পেয়েছি, শিপের শিল্ড কন্ট্রোল করছে ওই ব্লু বক্সটি। আমি এক্ষুনি এটা ধ্বংস করে দিচ্ছি।
Okay unit 7।
আমি ব্লু বক্স ধ্বংস করে দিয়েছি। ইবি, এবার তুমি সুপার গান দিয়ে অ্যাটাক করো।
ওকে ইউনিট 7, আমি এখনই সুপার গান ডিপ্লয় করছি। আমাদের আক্রমণের ভয়ে এলিয়েন শিপটি পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ ইবি, তোমার সাহস আর বুদ্ধিতে এলিয়েনরা হার মেনেছে। তুমি পৃথিবীকে বাঁচিয়ে দিয়েছো ইবি।
তারা পালিয়ে গেলেও আমাদের সতর্ক থাকতে হবে। এই পৃথিবীকে বাঁচানোর দায়িত্ব আমাদের।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। দেখো তারা আমাদের শহরটার কি হাল করেছে।
আমরা আবার আমাদের পৃথিবীকে সুন্দর করে গড়ে তুলব।
এই ইবিআর ইউনিট 7 আমার সব পরিকল্পনা নষ্ট করে দিয়েছে। পৃথিবীর উপর আমার নিয়ন্ত্রণ নিতে দিল না ওই পুচকে ছেলেটা। এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমি পৃথিবীর মানুষকে শান্তিতে থাকতে দেব না। এ পৃথিবীতে রাজত্ব হবে শুধু আমার। <laughs> এবার পৃথিবীতে ধ্বংস ডেকে আনবে আমার বিশ্বস্ত অনুচর হেড। ইবি কি পারবে তাকে ঠেকাতে? <laughs>